আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমত আপনারা সকলে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং কার্যকারী একটি আমল নিয়ে আসছি। যারা বিশ্বাস করে আমলটি করতে পারবেন তারাই করবেন, এর বাইরে কেউ করবেন না। কারণ কোরআনের আমল নিয়ে কেউ মজা করবেন না, দয়া করে প্লিজ। কারণ এগুলো কোরআনের আমল, কোরআনের বাইরে থেকে কেউ আমল জন্ম দিতে পারে না, বানাতেও পারে না। তাই আপনারা বিশ্বাস এবং গুরুত্ব নিয়ে কাজগুলো করুন, ইনশাল্লাহ কাজ হবে। এখন তো আমরা বলতে পারি না কার কাজ হবে কার কাজ হবে না, তাই না? কারণ একটা নির্ধারিত করে রেখেছে আল্লাহ তাআলা আমাদের জন্য, সেই নির্ধারিতের বাইরে তো আমরা কেউই যেতে পারবো না। আমরা তো যা চাবো সেই রকমই আমাদের জীবন একদম হবে না, তাই না? আর আল্লাহ তাআলা উপর থেকে আমাদের জোড়া সৃষ্টি করে দিয়েছে, যে যার জন্য সে তাকেই পাবো। আপনি এই আমলটি স্বামীর জন্য করতে পারেন, স্ত্রীর জন্য করতে পারেন, স্বামী যদি পরকীয়া করে তাকে ফিরানোর জন্য করতে পারেন। কিছু ভাই বোনরা আছেন বিয়ে হচ্ছে না, তা আপনারাও করতে পারেন। অনেক সময় দেখা যায় ভালোবাসার মানুষ অনেকদিন আপনাদের সাথে একজনের রিলেশন থাকে, সে আপনাকে ছেড়ে চলে যায় কোনো কারণ ছাড়াই, মেসেজ ব্লক করে রাখে, কথা বলেন আপনার সাথে, বা সম্পর্ক ভেঙে দিতে চায়। এরকম ঝামেলা যদি আপনারা কেউ থাকেন ইনশাল্লাহ এই আমলটি করবেন। আবার দেখা যায় একসময় অনেক ভালোবাসা ছিল, এখন মোটেও ভালোবাসে না, আপনাকে অবজ্ঞা অবহেলা করতেছে, সেক্ষেত্রে আপনি এই আমলটি করতে পারেন। স্ক্রিনের উপরে আমি আপনাদের যেভাবে বলে দাও বলে দিব সেভাবেই করবেন, ইনশাল্লাহ আপনারা তাড়াতাড়ি তাহলে সাকসেস হবেন। আমলটি যে আমি যেভাবে বলবো এইভাবেই করবেন, ঠিক এর বাইরে করবেন না। আর অবশ্যই খারাপ কাজে ব্যবহার করবেন না, ভালো কাজে ব্যবহার করবেন, তাইলে উপকার পাবেন। আর যারা খারাপ কাজে ব্যবহার করবেন তাতে নিজেরই ক্ষতি হবে। আপনাদের জন্য এই আমলগুলো আমি নিজেও অনেক কষ্ট করে বানাই। অবশ্যই আপনারা এই ভিডিওতে কমেন্ট করবেন কার জন্য করবেন, আমি যদি অনুমতি দিই তাহলে আপনারা আমলটি করবেন। স্ক্রিনের উপরে আমি আপনার কমেন্টের উপরে যদি লাভ রিয়াক্ট দিই তাহলে বুঝবেন হ্যাঁ আপনি অনুমতি পেয়েছেন, আমলটি করবেন। স্ক্রিনের উপরে একটা অক্ষর দেখতে পাচ্ছেন, অবশ্যই ভিডিওতে লাইক একটু কমেন্ট শেয়ার করে দেবেন। স্ক্রিনের উপরে দোয়া দেখতে পাচ্ছেন, এই দোয়াটি আপনারা সাদা কাগজে জাফরানের কালি দিয়ে লিখবেন, এক হাজার বার লিখবেন, একদম এক সমান লেখার চেষ্টা করবেন। আর যদি সমান না হয় একটু এক পিছালে সমস্যা নেই, কিন্তু সমানেই লেখার চেষ্টা করবেন। জাফরানের কালি দিয়ে সুন্দরভাবে লিখবেন। জাফরানের কালিগুলো আপনারা কোনো একটা কসমেটিক্সের দোকানে পেয়ে যাবেন। আর লেখার পরে সুন্দর করে একটা তাবিজ বানাইয়া আপনারা ডান হাতে রাখবেন পনেরো দিন, পনেরো দিন পর তাবিজটা ফেলে দেবেন। ইনশাআল্লাহ আপনারা এর মধ্যে ফলাফল পাবেন। আর যারা এর মধ্যে না পাবেন কিছুদিন পর ফেলতে পারেন, কিন্তু আপনি তাবিজটি পনেরো দিন পর খুলেন করে ফালাই দেবেন। এইভাবে আপনারা আমলটি করেন, ইনশাআল্লাহ আপনারা পাবেন ফলাফল। আর আপনারা যে যা সমস্যা আছেন।